যা, এটা কি দাম রাখিছেন? এটা
এটা এখন তো ছিয়াত্তর, আইটা নিলে ছিয়াশি।
আরে বিক্রির দাম কও,
বিক্রির দাম তোমার আছে।
তোমরা বিক্রির দাম কয়ে দাও।
এটা পঁচাত্তর দাম পড়বে।
টাকার ঘর এক করে কম আছে।
বিদেশি থেকে বিদেশি থেকে ওইটা ভালো হতো।
এগুলো তো সার। এই যে শামীম ভাই,
হ্যাঁ, লোক কম, আমার মাল ছেড়ে হবে না।
এই দুটার ভিতর দেখেন দেখি।
এইলা এইলা পাতা ভালো ভাই, এইলা টাকা খাওয়া নেই, খাওয়া নেই, খাওয়া নেই, দাম মেলা চাই। এইলা পাগলা হয়ে যাবে, শুনলে আঙুল দিয়ে পালাবে।
আরে শোনেন না, থাকাও আঙুলি পালাবেন না, শোনা শুনে নাই।
সাইওয়াল না
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল সাইওয়াল।
সব সাইওয়াল।
ও দুই দাঁত মাংস হবে।
সত্তর কত? সত্তর,
হ্যাঁ দাঁড়ান, শোন তো, আরে সরান, ভালো আছে।
একশো সত্তর। আচ্ছা, ওইটা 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 কত? বাচ্চাটা
হ্যাঁ দাঁড়ান একটু আন্দাজ করেন।
শোনো, আমি বলি এক এক থেকে ওইটা বেশি আছে।
কাকা, ওই যে এটা কি কি দাম রাখছেন?
এটা এটা এক লাখ পঁয়ষট্টি দাম, এটা সত্তর দাম।
হ্যাঁ, আন্দাজ কীরকম মাংসের আপনার?
এটা আছে পাঁচ মন প্লাস আছে।
পাঁচ মন প্লাস। এটা এটা দুইটা, এটা দুইটা না?
আমাদের স্কেল করা আছে এগুলো, আমাদের স্কেল করা, যত গরু আছে সব স্কেল করা।
ও স্কেল করা আছে। এটা কি খামারের?
না, আমরা ব্যবসা করি, স্কেল করি তারপর দিই।
ও আচ্ছা, আর এটা এটা এটা
এটা বেশি আছে,
সাড়ে পাঁচ।
চামড়া মোটা হবে না, সাইওয়াল গরু চামড়া মোটা হবে।
কালোটা
পারলে দুটো পাঁচ কেজি
ব্যাপারি, কালোটা কি দাম রাখছেন?
এক লাখ আশি দাম চাচ্ছে।
এক লাখ আশি দাম চাইছেন। আর মাংস আন্দাজ কি করছেন?
ছয় পার হইলে
ছয় মণ পার হবে? হবে শিওর?
কাঁসাই দাম করছে না, ছয় না পার হলে দাম কয়।
এ শামীম ভাই, এটা এটা দেখেন দেখি।
চাউসে আসে, চাউসে আসে
হ্যাঁ, এক লাখ আশি আছে,
কত আইডিয়া? কত
ছয় পার।
হবে? ছয় পার হবে।
তো না পার হলে কাঁসাই দাম করছে। আমার থেকে তো কাঁসাই ঘরের আইডিয়া বেশি।
আশাই কি দাম রেখেছে? কেমন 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 হবে মাংস? মাংস কেমন হবে? সাড়ে ছয় মণ হবে।
সাড়ে
এই মুরব্বী ভালো আছেন? এইলা কেমন দাম রাখেছেন?
এলে দাম চারশো চাওয়া দাম।
মাংস কেমন হবে?
মাংস একটা হবে সাড়ে ছয় মন, একটা সাত মন। হ্যাঁ হ্যাঁ তাহলে পাঁচ টাকা বললাম না তো ভাই, মিশছে না।
ওজন করে নিয়েছেন? ওজন কাটা করছেন? হ্যাঁ,
হ্যাঁ বলবে বললাম দিস তো।
বলেন দে আমার হোটেলের মাঝে।
কি রাখিছেন এটা? হ্যাঁ, দাম কি রাখছি?
কি পছন্দ হয়েছে ভাই? দাম পঁচানব্বই চাওয়া দাম।
চাওয়া দাম পঁচানব্বই।
ভাই এগুলা তো দামে বেশি চাচ্ছেন, আজকে দাম বেশি নাকি? দাম তো চাবেন কম,
দাম পঞ্চাম।
তাইলে এত দাম চাইলে কাম হবে? এটা কি ছয় মণ হবে?
কোনটা?
এটা সাড়ে ছয় পার আছে।
সাড়ে ছয় মন পার আছে।
এটা নেবেন কতক্ষণ? কয়টা এটা?
দাঁত হয় নাই ভাই, দাঁত ছোট হয়েছে।
তাহলে তো সমস্যা।